ঢাকার শাহবাগে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বেলা এগারোটার দিকে এই ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সকালে শাহবাগ মোড়ে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে সেখানে আসলে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলের ভেতরে ঢুকে পড়েন। এ সময় আন্দোলনকারীরাও সেখানে ঢুকে তাদেরকে ধাওয়া দেয়। এর কিছুক্ষণ পর bsmmu এর ভেতর থেকে ধোঁয়ার বড় বড় কুণ্ডলী দেখা যায়। হাসপাতালের প্রাঙ্গণে রাখা কয়েকটি গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি।
এদিকে দাঁড়াও, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এই জায়গায় আসো। ওই যে গাড়িটা দেখো, গাড়ি পাবা, গাড়ি জুম করো।